আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা খুব কম মানুষই জেনে থাকেন যে কারবালার ঘটনার পর সমস্ত শহীদদের লাশ কি করা হয়েছিল, কোথায় দাফন করা হয়েছিল এবং কিভাবে দাফন করা হয়েছিল। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো যে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সমস্ত শহীদদেরকে কে দাফন করেছিলেন এবং কোথায় দাফন করা হয়েছিল। আর এর সাথে সাথে আমরা এটাও জানাবো যে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারককে কোথায় দাফন করা হয়েছিল। যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সমস্ত শহীদদেরকে শহীদ করে দেওয়া হলো, তারপর কারবালার ময়দানে কি হয়েছিল, চলুন আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলসের সঙ্গে জানার চেষ্টা করি। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দশই মহরমের দিন গত হয়ে যাওয়ার পর সে সন্ধ্যা নেমে আসলো, যে সন্ধ্যাতে কারবালার ময়দানে সমস্ত শহীদদের কাটা মাথা ধরগুলো এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। ওই রাত কতই না ভয়ঙ্কর ছিল, যেদিকে নজর যাচ্ছিল সেদিকে শুধু মাথা কাটা শরীরই দেখা যাচ্ছিল। নবাসায় রসুল ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর ইয়েজিদি ফৌজদের হাতে কাটা সমস্ত শহীদদের মাথাগুলো পড়েছিল, আর সেখানে কারবালার ময়দানে মাথা ছাড়া শুধুমাত্র শরীরগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। কতই না বেদনাদায়ক দৃশ্য হবে সেই দৃশ্য, যেখানে পয়গম্বর ইসলাম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যিনি মুসলিমদেরকে মাইয়াতের কাফন দাফনের খুব সুন্দর পদ্ধতিকে শিখিয়েছিলেন, আর তার ওই নওয়াসা অর্থাৎ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বংশধরের অন্যান্য মানুষদের লাশগুলোকে কাফন ছাড়াই রেখে দেওয়া হয়েছিল। আর তাদের সাথে সেই আচরণও করা হলো না যে আচরণ প্রত্যেক মুসলমানের সঙ্গে করা হয়, সে কতই না গুনাহগার হয়ে থাকুক। এই দৃশ্য এতই ভয়ঙ্কর এবং বেদনাদায়ক ছিল যে এই দৃশ্য যে কোনো মানুষের সহ্য করার ক্ষমতা খুবই কঠিন ছিল, কিন্তু আসরানে কারবালা এটিকে সহ্য করেছিলেন। আর এতিম এবং বেবাদের কাফেলা শহীদদের লাশগুলোর কাফন না দেখেই কুফাতে বন্দী হয়ে চলে গেলেন। তারিখে লেখা আছে যে জাহির বিন আমির তার বিবি নিজের গোলামকে কাফন দিয়ে পাঠিয়েছিলেন যাতে করে তার স্বামীর লাশকে দাফন করে দেয়, কিন্তু যখন সেই গোলাম কারবালার ময়দানে পৌঁছালেন তখন সেখানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে বিনা কাফনে পড়ে থাকা দেখে আশ্চর্য হয়ে পড়লেন আর বললেন, এটা কি করে হয় যে আমি আমার মালিককে কাফন দিয়ে দেব আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে এমনভাবেই ছেড়ে দেব? আমি এমনটি একদমই করব না। অতঃপর সেই গোলাম সেই কাফনকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিলেন আর তারপর দ্বিতীয় কাফন নিয়ে এসে নিজের মালিককে পরিয়ে দিল। আর দ্বিতীয় রেওয়াতে এসেছে যে ইবনে সাদের চলে যাওয়ার পর শাহাদাতের তৃতীয় দিনে কাবিলায় বনি আসাদ, যারা কারবালার ময়দানের কাছাকাছি একটি গ্রাম গাজরাতে অবস্থিত ছিল, তারা এসে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সমস্ত শহীদদেরকে কাফন দাফন করেছিলেন। আল্লামা হাসান বিন আলী আত-তাবরি শহীদদের দাফনের সম্বন্ধে বলতে গিয়ে আরও একটি ঘটনা বর্ণনা করেছেন যে খাইবার যুদ্ধ জয়ের পর ইহুদিদের মধ্যে দুইজন ব্যক্তি এমন ছিল যারা পালিয়ে ইরাকের এই কারবালার কাছাকাছি জায়গাতে বসতি গড়ে তুলেছিল। ইয়েজিদি ফৌজরা চলে যাওয়ার পর সে মানুষেরা রাত্রিবেলাতে শহীদদের লাশ থেকে একটি রোশনি বেরিয়ে যেতে দেখল, আর এমন কেরামতির পর তারা সেখানকার বাসিন্দাদেরকে একত্রিত করলো আর বলল যে এই সমস্ত লাশগুলো আল্লাহ রাব্বুল আলামিনের বলি মনে হচ্ছে, আর সেই জন্য তাদেরকে দাফন করে সাআদাত গ্রহণ করা হোক। তারপর সেই মানুষগুলো কারবালার শহীদদেরকে দাফন করে দিয়েছিলেন।
সেই সময় হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কবরে দাফন হয়ে গিয়েছিলেন, আর সেখানে আজ কারবালাতে আপনার মাজার মুবারক উপস্থিত আছে। আর ইমাম হোসেনের পর আলী আকবরকেও দাফন করে দেওয়া হয়েছিল। আর তারপর দ্বিতীয় আহলে বায়াত এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথীদেরকে একটি গর্ত করে সবাইকে একসঙ্গে দাফন করে দেওয়া হয়েছিল, আর যেটিকে গঞ্জের শহীদা বলা হয়ে থাকে। আর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ফুরাত নদীর কিনারে গাজরার রাস্তাতে শহীদ হয়েছিলেন, এই জন্য তাকে সেখানে দাফন করে দেওয়া হয়েছিল, যেখানে এখনও তার রোজা মোবারক উপস্থিত আছে। কিন্তু অন্যান্য শহীদদের কবরগুলোর সম্বন্ধে কোনো রেওয়ায়াত আসেনি যে তাদের কবর মোবারক কোথায় আছে, কিন্তু তাদের সম্বন্ধে এমন একটি বলা হয় যে তারা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আশেপাশে কোনো জায়গায় দাফন হয়ে আছেন। এবার কথা হলো যে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক কোথায় দাফন করা হয়েছে। তো এর সম্বন্ধে অনেক ধরনের মতামত এসেছে, আবার অনেক প্রকারের রেওয়ায়ত এসেছে। এক রেওয়ায়তে বলা হয়েছে যে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক দামেস্ক শহরে দাফন করা হয়েছিল। আর একটি রেওয়ায়তের মতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারককে কারবালাতে নিয়ে আসা হয়েছিল, আর তারপর আপনার শরীর মোবারকের সঙ্গে মাথা মোবারককে দাফন করে দেওয়া হয়েছিল। আবার অন্য আরেকটি রেওয়ায়তে বলা হয়েছে যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারককে মদিনা শরীফে নিয়ে আসা হয়েছিল, আর তারপর আপনার মা সৈয়দা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে দাফন করে দেওয়া হয়েছিল। এখানে আরেকটি কথা আছে যে যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য শহীদদের মাথাকে ইয়াজিদের দরবারে নিয়ে যাওয়া হয়েছিল, তখন ইয়াজিদ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারকের সঙ্গে কি করেছিল? যখন শহীদদের মাথা এবং কারবালার বন্দিরা দামেস্কে পৌঁছালো, তখন ইয়াজিদ দরবার লাগানোর আদেশ দিয়ে সমস্ত সর্দারদেরকে দরবারে উপস্থিত থাকতে বলল। আর তারপর যখন সকল বন্দীদেরকে নিয়ে আসা হলো, তখন তাদেরকে এক ধারে দাঁড়াতে বলা হলো। তারপর প্রতিটি মাথাকে নিয়ে এসে খুব ভালো করে দেখতে থাকলো, আর তাদের অবস্থাও জিজ্ঞাসা করতে শুরু করলো। অবস্থা শোনার পর ইয়াজিদ অনেকটা সময় পর্যন্ত চুপচাপ নিজের মাথাকে নিচু করে থাকলো, আর তারপর আদেশ করলো যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাকে একটি তাওয়াতে করে আমার সামনে হাজির করা হোক। যখন একটি তাওয়াতে করে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারককে রেখে নিয়ে আসা হলো, তখন ইয়াজিদ নিজের হাতে ছুরিতে করে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁট এবং দাঁত মুবারককে স্পর্শ করে বলল, এটি হোসেনের ঠোঁট, এটি হোসেনের দাঁত। এমন দৃশ্যকে দেখে সেখানে উপস্থিত থাকা একজন সাহাবী রসুল ইবনে জুমজুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সেই সময় তশরিফ নিয়ে গিয়েছিলেন, তিনি বললেন, হায় আফসোস, তুই সেই স্থানকে ছুরি দ্বারা স্পর্শ করছিস যে স্থানে আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে চুমু খেতে দেখেছিলাম। এটি শোনার পর ইয়াজিদ সেই সাহাবী রসুলকে দরবার থেকে বের করে দিল। ইয়াজিদ সে ফাসিক ফাজির এবং অসম্মানকারী ব্যক্তি ছিল, যার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মানের দিকে সামান্য খেয়াল ছিল না, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সামান্য সম্মান করছিল না।
আরেকটি রেওয়ায়াতে এমন এসেছে, ইয়াজিদ বলল, হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাকে নিয়ে যাও আর সম্পূর্ণ কুফা শহরে তার মিছিল বের করো। যখন ইয়াজিদের ফৌজরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিছিল বের করে আসকালান পর্যন্ত পৌঁছালেন, তখন আসকালানের হাকিম বলল, খবরদার, যদি হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র মাথার মিছিল বের করেছো। তখন তিনি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারককে নিয়ে সেখানে দাফন করে দিয়েছিলেন। তারপর যখন আসকালানে সাদা চামড়ার মানুষ মানে বিদেশিদের কবজা হয়ে গিয়েছিল, তখন সালেহ নামের একজন ব্যক্তি, যিনি মিশরের হাকিম ছিলেন, তিনি তিন হাজার দিনার অথবা এর থেকেও বেশি দিয়ে সেই সাদা চামড়ার মানুষদের কাছ থেকে আপনার মাথা মুবারককে কিনিয়ে নিয়েছিলেন। আর তারপর সে হাকিম আপনার মাথা মুবারককে রেশমি কাপড় জড়িয়ে উলঙ্গ পায়ে সেখান থেকে কিছু মানুষের সঙ্গে আট জুমাদিল আখের পাঁচশো আটচল্লিশ হিজরিতে মিশরে নিয়ে এসেছিলেন। কিতাবে লেখা আছে যে সেই সময় হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক একেবারেই তরতাজা মনে হচ্ছিল আর তার মধ্যে রক্ত দেখতে পাওয়া যাচ্ছিল। তারপর হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারককে মিশরের কায়রোতে দাফন করে দেওয়া হয়েছিল। আর যেই স্থানে আপনার মাথা মুবারককে দাফন করা হয়েছিল সেটিকে মাশহাদে হোসেনি বলা হয়ে থাকে। আপনাদেরকে জানিয়ে রাখি যে একজন বড় বুজুর্গ ছিলেন যার নাম ছিল শেখ সাহাবুদ্দিন বিন হানফি। তখন তিনি এমন চিন্তা ভাবনাতেই ছিলেন যে এখানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক আছে না নেই। আর তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বপ্নের মাধ্যমে জানালেন যে এখানে আমার নওয়াসা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক দাফন হয়ে আছে। আর তারপর শেখ সাহাবুদ্দিন ইরশাদ করেছিলেন, সেই দিন থেকে আমার বিশ্বাস হয়ে গিয়েছিল যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক এখানে আছে। আর তারপর আমি মরার আগে পর্যন্ত হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারকের জিয়ারত একদমই কখনো ছাড়েনি। জালিম অত্যাচারের সামনে মাথাকে না ঝুঁকানো আর বল্লমের উপরও কোরআনের তেলাওয়াত করা। হোসেনকে জিজ্ঞাসা করছো হোসেন কে? হোসেন তো সেই যে ইসলামকে ইসলাম বানিয়েছিল। সেদিন কারবালার ময়দানে একদিকে সত্তর জন ছিল হকের পক্ষে আর অপরদিকে সত্তর হাজার ছিল বাতিলের পক্ষে। আজ সেই সত্তর জনের প্রেমিকও বেঁচে আছে, আবার সত্তর হাজার জনের অনুসারীও বেঁচে আছে। হে রব্বুল আলামিন, যারা এখনও সেই সত্তর হাজারকে অনুসরণ করে চলেছে, কাল কিয়ামতের দিন তাদেরকে সেই সত্তর হাজারের সঙ্গে উঠাবেন। আর যারা ওই সত্তর জনকে অনুসরণ করে চলেছে তাদেরকে কাল কিয়ামতের দিন ওই সত্তর জনের সঙ্গে উঠাবেন। যদি আপনার মনেরও এটি ইচ্ছা হয়ে থাকে তাহলে কমেন্টে আমিন অবশ্যই লিখবেন। বন্ধুরা, আশা করি যে আজকের ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটিকে আপনি আপনার ফ্যামিলি এবং প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।